তুলা রাশির আমার প্রিয় বন্ধুদের, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন, তবে এই বিষয়টি ভালোভাবে জানতে ও বুঝতে পারবেন। বন্ধুরা, আপনি একজন মানুষ নন, আপনি একটি অদৃশ্য শক্তি। এই পাঁচটি রহস্য খুলে দেবে বন্ধুরা। পুরো সত্য জানতে চাও তাহলে শোনো। আজ না শুনলে আর কেউ বলবে না তুমি আসলে কি। নিজের ভিতরের শক্তিগুলো চিনে নাও। তুমি অকারণে বিষণ্ণ থাকো, অকারণে দুঃখে পড়ো। তোমার ভিতরে এমন কিছু থাকতে পারে যা হয়তো কারো কাছে নেই। আর বন্ধুরা, প্রত্যেক মানুষ নিজের মধ্যে শক্তিশালী। সে চাইলে পৃথিবীতে তুমি কিছুই করতে পারো। তোমার পরিশ্রম সবার থেকে বেশি ওজন বহন করতে পারে। কিন্তু মানুষ নিজেরই সঠিক পরিচয় পায় না, সবসময় নিজেকে দুর্বল মনে করে। কিন্তু আমি আজ তোমাদের বলব, তোমাদের চোখ খুলে দেব, সত্যি জানিয়ে দেব। যেদিন এটা বুঝতে পারবে সেদিন তুমি এই দুনিয়ায় রাজত্ব করবে, আর সেটা শহরের উপর। বন্ধুদের, যে কোনো কাজ হবে, চাই সেটা তোমার চাকরি হোক, ব্যবসা হোক, পেশা হোক বা অন্য কিছু। তোমাকে এমন একটা কাজ করার পদ্ধতি জানাবো যা তোমার জন্য এক ধরনের অলৌকিক কাজ করবে। আজকের এই ভবিষ্যৎবাণীতে আমরা এমন কিছু জিনিস জানব, একটা গোপন তথ্য হাত লেগেছে যা আপনার ভাবনাকে পুরো বদলে দিতে পারে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ যা কিছু আপনি জানতে যাচ্ছেন তা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন শুরু করি এবং সেই রাজার কথা বলি যা আপনার জীবনের নতুন দিশা দেখাবে। কিন্তু তার আগে আমি আপনাকে জানিয়ে দিতে চাই যে আজকের ভিডিওতে যেসব কথা বলা হচ্ছে সেগুলো অফিসিয়াল বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এগুলো জ্যোতিষশাস্ত্রের তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি। এই ভিডিওটা জ্যোতিষ প্রেমীদের জন্য বানানো হয়েছে, তবে আপনি চাইলে এটাকে বিনোদনের জন্য নিতে পারেন। আপনি আরও দেখতে পারবেন এবং আগে জানতে হবে যে আপনার বর্তমান জীবন খুবই দারুণ হতে যাচ্ছে। সামনে সময় আপনার পক্ষেই তারা রয়েছে। ভাগ্য আপনার সাথে আছে এবং আপনার আটকে থাকা সব কাজ এখন সম্পূর্ণ হতে চলেছে। বলা হয় ঈশ্বরের বাড়িতে একটু দেরি হয়, কিন্তু অন্ধকার কখনো হয় না। আপনি যদি কারো সাথে ভুল না করেন তাহলে ঈশ্বরও কখনো আপনার সাথে ভুল করেন না। কিন্তু যখন আপনি নির্দোষে কোন কারণ ছাড়াই কষ্ট এবং দুঃখ পেয়ে যান, তখন সেই সময় আপনার দুঃখ দূর করার জন্য কোন না কোন দেবতা, কোন না কোন শক্তি হাজির হয়। তোমার জীবনে ঝুঁকেই পড়েছে জানো বন্ধু।
সবচেয়ে বড় কথা এইটা যে এই দেবতার এই শক্তি যে তোমার জীবনের সময় এসেছে, তার কারণ কেউ আর নয়, তোমার শত্রু। এটা শুনে তুমি অবাক হবে অবশ্যই, কিন্তু এটাই সত্য। তোমার শত্রুদের কারণে আজ এই ঐশ্বরিক শক্তি, এই দেবতা তোমার জীবনে এসেছে এবং তোমার বন্ধু হয়েছে। কারণ বন্ধু, এদের পেছনের গল্প শুনলে তোমারও মাথা নাড়াতে হবে, অবাক হয়ে এদের পেছনে সত্যি জানলে তোমারও শরীরের কাঁপ উঠবে যে শেষ পর্যন্ত কেন এই দেবতা তোমার বন্ধু হয়েছে। এটাই সত্য জানলে তুমি বিস্ময়ে অবাক হয়ে যাবে। বারবার তোমার মনে প্রশ্ন উঠছে, আসলে এই দেবতাকে সে আমাদের সাথে বন্ধুত্ব কিভাবে করল? আর এখন তোমার মনে প্রশ্ন উঠছে, আমাদের শত্রুদের কারণে এই দেবতা আমাদের বন্ধু কিভাবে হতে পারে? তো বন্ধু, তোমাদের জানার জন্য বলি, এই দেবতা শুধু তোমাদের ধর্মের রক্ষা করেনি, তোমাদের প্রাণও রক্ষা করেছেন। এমনকি এই দেবতার আশীর্বাদে তোমাদের শত্রুরাও বড় শাস্তি পেয়েছে। আর এখন সময় এসেছে আমরা তোমাদের পুরো গল্পটি বলি, সেই গল্প যা তোমার জীবন সম্পূর্ণ বদলে গেছে সেই মুহূর্ত থেকে যখন এই দেবতা তোমার বন্ধু হয়ে গেছে। দেখো বন্ধু, এই দেবতাকে তুমি দেখতে পাচ্ছ না, সে তোমার চারপাশে এক অদৃশ্য শক্তির মতো ঘরে। আর যেদিন থেকে এই দেবতা তোমার বন্ধু হয়েছে, যেদিন থেকে এই অদৃশ্য শক্তি হয়ে সে তোমার কাছে এসেছে, সেই থেকে তুমি নিজেই অনুভব করছো যে তোমার সঙ্গে সবসময় ভালো কিছুই ঘটছে। তোমার জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটছে যা তোমার পক্ষে কাজ করছে। আর শুধু তাই নয় বন্ধু, যেদিন থেকেই দেবতা তোমার কাছে অদৃশ্য শক্তি হয়ে এসেছে, তোমার সাহসও অনেক বেড়ে গেছে। তোমার চিন্তার ধরন সবকিছু বদলে গেছে। তোমার মনে একটা নতুন আশা, একটা নতুন আলো জেগে গেছে। ভেতর থেকে তোমার না জানি কেন খুব ভালো লাগছে। হ্যাঁ বন্ধুরা, এসবই সেই দেবতার প্রভাব। কারণ তোমার শত্রুরা তোমার উপর নানা ধরনের তান্ত্রিক কাজ করেছিল। তোমার শত্রুরা তোমাকে বিরক্ত করার জন্য কোনো কষ্ট ছাড়েনি। চারদিকে তারা তোমাকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল। কিন্তু বন্ধুরা, যখনই অদৃশ্য শক্তি তোমার জীবনে এসেছে, তখন তাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে। যেই মুহূর্ত থেকে এই দেবতা তোমার বন্ধু হয়েছে, সেই মুহূর্ত থেকেই তোমার চারপাশ একটা অদৃশ্য ঢাল তৈরি হয়ে গেছে। আর যখন আপনার উপর তান্ত্রিক ক্রিয়া করা হয়েছিল, তখন অনেক খারাপ শক্তি আপনার বাড়ির আশেপাশে ঘুরছিল। অনেক খারাপ শক্তি আপনার বাড়ির দরজায় কড়া নাড়াচ্ছিল। এই কথা শুনে হয়তো আপনার শরীর জ্বালিয়ে উঠছে, কিন্তু বন্ধুরা, এটাই সত্যি। আমরা আপনাদের কাছে শুধু একটাই কথা বলতে চাই, যদি আপনাদের এটা সব ঠিক এবং উপকারী মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাও লাইক দিন। বন্ধুরা, আমরা আপনাদের জন্য অনেক পরিশ্রম করি। আপনার যত সমস্যাই থাকুক না কেন, সেগুলোর কষ্ট দূর করার জন্য আমরা লেগেই থাকি, যাতে আপনার জীবনের সব দুঃখ মিটে যায়।
কিন্তু বন্ধু, যদি আপনি আমাদের ভিডিও দেখতে না পারেন বা তার কোনো উপকার না নিতে পারেন তাহলে তার জন্য আমাদের কোন দোষ নেই। আমরা যা কিছু করি সবই আপনার ভালোর জন্যই করি। আর এই অদৃশ্য শক্তিও তখনই আপনার সাথে কাজ করে যখন আপনি নিজে সেটাকে মেনে নেন। কারণ বন্ধু, আমরা পুরো মন দিয়ে প্রতিটা তথ্য জোগাড় করে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেই। কিন্তু যদি আপনি আমাদের ভিডিও শেষ পর্যন্ত না দেখেন তাহলে গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত থেকে যান, আর আপনার জীবনে সেই সুবিধাও পেতে পারেন না যেটার জন্যই এই তথ্য আপনার সামনে আনা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক বড় কথা বলছি। যদি আমাদের ভিডিও থেকে আপনার কোন লাভ না হয় তাহলে আর আমাদের ভিডিও দেখবেন না। হ্যাঁ, আমরা অনেক বড় কথা বলেছি, কিন্তু আমাদের পূর্ণ বিশ্বাস যে আমরা যে তথ্য পৌঁছে দিই সেটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আর অমূল্য। তাই বন্ধুরা, আপনি তো এটা করতে পারেন, কারণ আপনার উপর যখন তান্ত্রিক কিছু কাজ করা হয়েছিল আর অনেক খারাপ শক্তিকে আপনার বাড়িতে পাঠানো হয়েছিল, তখনই এই দেবতার নজর আপনার উপরে ছিল। যখন আপনি ভক্তি করেন, যখন আপনি মানুষের কল্যাণ করেন, তখন ঈশ্বরের নজর থাকে তাদের উপর যারা সত্যিই ভালো মানুষ। আর বন্ধুদের, আপনার উপরও এই দেবতার নজর ছিল। এ কারণেই আজ এই অদৃশ্য শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে, আপনার চারপাশে ঢাল হয়ে ঘুরছে এবং আপনার প্রতিটা পদক্ষেপে আপনার সুরক্ষা করছে। যখন এই দেবতা দেখলেন যে আপনার শত্রুরা আপনাকে ধ্বংস করার জন্য কতগুলো তান্ত্রিক কাজ আপনার উপর রয়েছে, আপনার চারপাশে কত ধরনের খারাপ শক্তি ছড়িয়ে পড়েছে, তো এই দেবতা নিজেই আপনার কাছে চলে এসেছে। আর বন্ধুরা, এটা এমনই হল কারণ আপনি তো জানেন যেখানে ঈশ্বরের শক্তি থাকে সেখানে হাজার হাজার খারাপ শক্তি আসতেই পারে না। এই দেবতা আপনার কাছে অদৃশ্য শক্তি হয়ে এসে পৌঁছেছে এবং এটা আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা ছিল। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা ঠিক গতকালই আপনার সাথে ঘটেছিল। ঠিক রাত 2:30 এই সময় আপনার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়িয়েছে। আর যেভাবে এই দেবতা আপনার কাছে এলো, সব খারাপ শক্তি ভয়ে পালিয়ে গেল এবং যারা আপনার শত্রু ছিল তারা ওপর তান্ত্রিক কাজটা করেছে, এখন তাদেরও আর বাঁচার কিছু নেই। তাদেরও তাদের কাজের ফলই ভোগ করতে হবে। তাদেরও তাদের কাজের ফলই ভোগ করতে হবে। যেভাবে তারা কাজ করেছে ঠিক সেভাবেই ফল পাবে। সেটা তারা তোমার জীবনে করেছে বা কারো অন্য জীবনে করেছে। বন্ধুরা, এই কারণেই এই দেবতা তোমার বন্ধু হয়ে গেছে। আর এখন তুমি নিজেই ভাবো কি কারণে এই দেবতা তোমার বন্ধু হল।
বলে যার মনের মধ্যে ভালো ভাব থাকে, যে মন থেকে মঙ্গল করতে পারে, তাকে যতই দমানোর চেষ্টা করো সে ততটাই ওপরে ওঠে। হ্যাঁ বন্ধুরা, এই কারণেই এই অদৃশ্য শক্তিটা তোমার সাথে আছে। আর ঠিক এই গল্পটাই তোমার সাথেই ঘটেছে। তো বন্ধুদের, এখন ভিডিওটা এগোবার আগে যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাহলে হাত জোট করে অনুরোধ করব ভিডিওটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলটা তোমার কাছে থাকা খুবই জরুরি। এটা শুধু একটা চ্যানেল না, তোমার রাশির জন্য একটা খুব গুরুত্বপূর্ণ সাধনার স্থান। সুতরাং দেরি করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেলটাও চাপিয়ে দাও, যাতে প্রতিটা নতুন ভিডিও সময়মতো তোমার কাছে পৌঁছে আর তুমি পুরো সুবিধাটা নিতে পারো। বন্ধুদের, এখন চলুন কথা বলি সেই অসাধারণ শক্তির সম্পর্কে যা এখন আপনার সঙ্গে যুক্ত হয়েছে। হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটা কোনো সাধারণ শক্তি নয়। এটা সেই দেবতা যাদের আপনি জন্ম থেকে ভক্ত। হ্যাঁ বন্ধু, এই দেবতা দেবদের দেবতা মহাদেব। মহাকালের আশীর্বাদ যখন কারো উপর থাকে তখন কোন শক্তি, কোন গ্রহ, কোন বাধাই তাকে থামাতে পারে না। মহাদেব নিজেই তার রক্ষা করেন। আর এখন যেহেতু মহাকালের করুণা আপনার সঙ্গে আছে, নিশ্চিন্ত থাকুন, আপনার একটাও চুলকে কেউ ছুঁতে পারবে না। আপনার ভাগ্যের দিশা এখন বদলাতে চলেছে, কারণ যখন মহাকাল সাথে থাকেন তাহলে অসম্ভবটাও সম্ভব হয়ে যায়। কেউ যতই চেষ্টা করুক না কেন এখন তোমার একটুও ক্ষতি হবে না, কারণ মহাকালের করুণা থেকে শক্তির আশীর্বাদ তোমার মাথার উপর আছে। এখন প্রতিদিন তোমার জীবনে একটা নতুন চমক নিয়ে আসবে। যেই স্বপ্নগুলো এখনও অসম্পূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে পূরণ হতে থাকবে। আর শুনো, কালকের দিন তোমার জীবনে বড় সুখবর নিয়ে আসছে। এমন ভাগ্য সবাইকে মেলে না, কিন্তু এখন এটা তোমার ভাগ্যে লেখা হয়ে গেছে। বন্ধুরা, এমন ভাগ্য সবাইকে মেলে না, কিন্তু এখন এটা তোমার ভাগ্যে লেখা হয়ে গেছে। কারণ মহাকাল যখন কাউকে নিজের ছায়ায় রাখেন তখন সমস্ত দুর্ভাগ্য দূরে পালিয়ে যায়। তোমার জীবনে এতদিন যেসব বাধা, কষ্ট আর ব্যর্থতা এসেছিল সেগুলো ধীরে ধীরে গলে গিয়ে নতুন আলো আসবে, কারণ মহাদেবের আশীর্বাদ মানেই নতুন শুরু। যত মানুষ তোমার বিপক্ষে দাঁড়িয়েছে, যত খারাপ শক্তি তোমাকে ঘিরেছিল, তারা এখন একে একে ধ্বংস হতে শুরু করবে। কারণ ঈশ্বরের শক্তি যখন কারো পাশে দাঁড়ায় তখন কোনো তান্ত্রিক, কোনো শত্রু, কোনো খারাপ চোখ তাকে ছুঁতেও পারে না। তুমি জানো বন্ধুরা, এই কারণেই আজকের এই বার্তাটা তোমার কাছে এসে পৌঁছেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাকালের ইচ্ছা। তিনি চান তুমি বুঝতে পারো যে তোমার মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি, যে শক্তির সামনে তোমার শত্রুরা কিছুই না। এখন যেটা তোমার করা দরকার সেটা হল বিশ্বাস রাখা। নিজের ভেতরের শক্তির উপর আস্থা রাখো।
মনে রেখো, যত বড়ই অন্ধকার হোক না কেন, একটিমাত্র প্রদীপের আলো সেই অন্ধকারকে ছিন্ন করে দিতে পারে। আর এই প্রদীপটাই জ্বালিয়েছেন স্বয়ং মহাকাল। বন্ধুরা, হয়তো তুমি অনুভব করেছ গত কয়েকদিনে তোমার চারপাশে অদ্ভুত পরিবর্তন ঘটছে। ছোট ছোট ভালো জিনিস হঠাৎ করে ঘটছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই শক্তির প্রথম ইঙ্গিত। এখন থেকে প্রতিটা দিন তোমার জীবনে একটা না একটা নতুন সুযোগ নিয়ে আসবে। কিন্তু একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হল নেতিবাচক মানুষ আর খারাপ চিন্তা থেকে নিজেকে দূরে রাখা। কারণ যখন শক্তি তোমার জীবনে প্রবেশ করে, তখন কিছু খারাপ শক্তিও চেষ্টা করে তোমাকে পথভ্রষ্ট করার। এই কারণেই মহাকাল বলেছেন, বিশ্বাসী মানুষই আশীর্বাদের যোগ্য। তুমি যদি বিশ্বাস ধরে রাখো, তাহলে এমন কোনো শক্তি নেই যে তোমার অগ্রগতি আটকাতে পারে। আরও একটা কথা মনে রেখো বন্ধু, এই বার্তাটা আজ কেবল তোমার জন্যই এসেছে। হ্যাঁ, ঠিক এখনই যখন তুমি এটা শুনছ, ঠিক তখনই মহাকালের অদৃশ্য আশীর্বাদ তোমার মাথার ওপর নেমে আসছে। আর এই মুহূর্তটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার শুরু। এই মুহূর্তটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার শুরু। আজ থেকে তোমার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। এখন থেকে তুমি দেখবে যেসব কাজ এতদিন ধরে আটকে ছিল, যেগুলোর জন্য তুমি অনেক পরিশ্রম করেছ কিন্তু কোনো ফল পাওনি, সেগুলো একে একে সহজেই সম্পন্ন হতে শুরু করবে। কারণ মহাকাল যখন আশীর্বাদ দেন তখন কোনো বাধাই টিকতে পারে না। যে পথে তুমি যাচ্ছ, সেই পথটাই এখন তোমার জন্য খুলে যাচ্ছে। বন্ধুরা, এমন সময় সবার জীবনে আসে না। অনেক মানুষ জীবনের শেষ পর্যন্ত এই আশীর্বাদের স্পর্শ পায় না। কিন্তু তুমি সেই সৌভাগ্যবানদের একজন, যার উপর স্বয়ং মহাকালের দৃষ্টি পড়েছে। তাই এখন থেকে প্রতিটা পদক্ষেপ খুব ভেবে চিনতে নাও, কারণ এখন তোমার প্রতিটা কাজের মধ্যে লুকিয়ে আছে ঈশ্বরের আশীর্বাদ। তুমি যেদিকে যাবে, সেদিকেই সাফল্য এগিয়ে আসবে। তবে একটা কথা মনে রেখো, আশীর্বাদের সঙ্গে আসে দায়িত্ব। তুমি যতটা ইতিবাচক থাকবে, যতটা শুভ কাজ করবে, এই আশীর্বাদ ততটাই বাড়বে। কিন্তু তুমি যদি রাগ, হিংসা বা অন্যের ক্ষতি করার চিন্তা মনে আনো, তাহলে এই শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। তাই নিজের মনকে সবসময় পরিষ্কার রাখো। এই কারণেই প্রাচীনকালে বলা হতো, ভালো মনই সবচেয়ে বড় মন্দির। বন্ধুরা, মহাকালের শক্তি এখন তোমার চারপাশে ঢাল তৈরি করে রেখেছে। যে কোনো খারাপ শক্তি এখন তোমার দিকে এগিয়ে এলে সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হয়ে যাবে। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা তোমার ক্ষতি চেয়েছিল, এখন তারা নিজেরাই নিজেদের ফাঁদে পড়বে। কারণ মহাকাল কখনো অন্যায় সহ্য করেন না। ন্যায়ের সঙ্গে যারা থাকে, তিনি সর্বদা তাদের রক্ষা করেন।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই সময় যদি তোমার মনে কোনো ইচ্ছে জন্ম নেয়, সেটা হালকাভাবে নিও না। কারণ এখন মহাকালের শক্তি তোমার ইচ্ছে পূরণ করতে প্রস্তুত। তাই ইতিবাচকভাবে ভাবো, বড় স্বপ্ন দেখো, আর নিজের উপর আস্থা রাখো। তোমার প্রতিটা চিন্তা এখন সৃষ্টিশীল শক্তিতে পরিণত হচ্ছে। তোমার প্রতিটা চিন্তা এখন সৃষ্টিশীল শক্তিতে পরিণত হচ্ছে। আর এই কারণেই এখন তোমাকে খুব সতর্ক থাকতে হবে। কারণ এই সময় তোমার বলা প্রতিটা কথা, তোমার করা প্রতিটা কাজ মহাকালের আশীর্বাদের সঙ্গে জড়িয়ে যাচ্ছে। যেমন তুমি ভাবছ, তেমনটাই তোমার জীবনে আসছে। তাই এখন নেতিবাচক কিছু ভাবা বা বলা একদমই চলবে না। কেবল ইতিবাচক চিন্তাই এই শক্তিকে আরও প্রবল করে তুলবে। বন্ধুরা, মহাকাল যখন আশীর্বাদ দেন, তখন তিনি শুধু বিপদ থেকে বাঁচান না, তিনি নতুন রাস্তা তৈরি করে দেন। এমন রাস্তা যেটা আগে তুমি কল্পনাও করনি। তুমি হয়তো ভাবছিলে কিছুই আর সম্ভব নয়, কিন্তু এখন সেই অসম্ভবটাই সম্ভব হতে চলেছে। কারণ মহাকালের শক্তির কাছে কোনো কিছুই অসম্ভব নয়। আরেকটা কথা, মহাকালের এই আশীর্বাদ কেবল তোমার জন্য নয়, তোমার পুরো পরিবার, তোমার ঘর, তোমার চারপাশকেও ঘিরে ফেলেছে। তুমি লক্ষ্য করলেই বুঝবে, হঠাৎ করেই ঘরের মধ্যে একটা শান্তির অনুভূতি তৈরি হয়েছে। যে জায়গায় এতদিন ভারী পরিবেশ ছিল, এখন সেখানে হালকা, পজিটিভ একটা শক্তি ঘুরছে। এটাই হল সেই দেবশক্তির প্রভাব। এখন যদি তুমি নিয়মিত নামজপ বা প্রার্থনা করো, তাহলে এই শক্তি আরও দৃঢ় হবে এবং তোমার জীবনের প্রতিটা দিক বদলে দেবে। বন্ধুরা, যারা তোমার ক্ষতি করতে চাইছিল, তারা এই আশীর্বাদের সামনে কিছুই করতে পারবে না। বরং তারা নিজেরাই সেই শক্তির আঘাতে ধ্বংস হবে। কারণ মহাকাল কখনো অন্যায় সহ্য করেন না। তিনি সবসময় ন্যায় আর সত্যের পক্ষে থাকেন। তুমি যদি সত্য আর বিশ্বাসের পথে চল, তাহলে কেউই তোমাকে থামাতে পারবে না। এখন থেকে দিন দিন তোমার অবস্থার উন্নতি হবে। অর্থের ক্ষেত্র, কর্মক্ষেত্র, সামাজিক মর্যাদা, সবকিছুর মধ্যে উন্নতির দরজা খুলে যাবে। তুমি অনুভব করবে, এমন মানুষরাও হঠাৎ করে তোমার পাশে এসে দাঁড়াচ্ছে, যাদের তুমি কোনোদিন ভাবনি। এটা হল সেই অদৃশ্য শক্তির কাজ। মহাকাল নিজের হাতে তোমার জন্য এই সুযোগগুলো তৈরি করে দিচ্ছেন। আর এই শক্তিকে ধরে রাখতে হলে কেবল একটা জিনিস দরকার, বিশ্বাস। যতক্ষণ পর্যন্ত বিশ্বাস তোমার ভেতরে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমার ওপর থেকে এই দেবশক্তির ছায়া কখনো সরে যাবে না।
বিশ্বাসই এখন তোমার সবচেয়ে বড় শক্তি। এই বিশ্বাসই তোমাকে জয় এনে দেবে। মহাকাল সবসময় সেই মানুষদের আশীর্বাদ করেন যারা নিজের ভেতরের আলোর ওপর আস্থা রাখে। এখন তোমার সামনে এমন এক পথ খুলে গেছে যেটা অনেকেই জীবনে একবারও পায় না। তাই এই সময়টাকে অবহেলা করো না। নিজের শক্তিকে ছোট ভেবে কখনো দুর্বল হয় না। মনে রেখো, ঈশ্বরের শক্তি যার পাশে থাকে তার ভাগ্যকেও বদলে দিতে কেউ পারে না। বন্ধুরা, তোমার জীবনে এখন এমন কিছু ঘটবে যা দেখে তোমার শত্রুরা হতবাক হয়ে যাবে। যারা এতদিন তোমার অগ্রগতি রুখে রেখেছিল, যারা তোমাকে হেয় করার চেষ্টা করেছিল, তারা এখন তোমার জয়ের সামনে মাথা নত করবে। কারণ এখন তুমি একা নও, তোমার পাশে আছেন স্বয়ং মহাকাল। এই শক্তির সামনে পৃথিবীর কোনো তান্ত্রিক, কোনো অভিশাপ, কোনো খারাপ চোখ টিকতে পারবে না। এখন সময় এসেছে নিজের ভেতরের আলোককে জাগিয়ে তোলার। এই সময় যদি তুমি নিয়মিত প্রার্থনা করো, মহাকালের নাম জপ করো, নিজের মনকে পবিত্র রাখো, তাহলে মহাকালের শক্তি প্রতিদিন আরও প্রবল হবে। আর এই শক্তি শুধু তোমাকে নয়, তোমার পরিবার, তোমার ঘর, তোমার ভবিষ্যৎ সবকিছু রক্ষা করবে। বন্ধুরা, একটা কথা ভালো করে মনে রেখো, আশীর্বাদ তখনই টিকে থাকে যখন মন সৎ থাকে। ঈশ্বর কখনো সেই মানুষকে ছেড়ে যান না যে মানুষ নিজের মনে বিশ্বাস আর সৎ উদ্দেশ্য ধরে রাখে। তুমি এই বিশ্বাসটাকে যত বেশি শক্ত করে রাখবে, ততই তোমার জীবনে সাফল্য ধেয়ে আসবে। এখন থেকে তোমার জীবনে যেসব পরিবর্তন আসবে সেগুলো ছোট কিছু হবে না। বড় বড় সুযোগ তোমার হাতে এসে পড়বে। এমন দরজা খুলবে যেগুলোর কথা তুমি কল্পনাও করনি। এটা কেবল ভাগ্য নয়, এটা ঈশ্বরের ইচ্ছা। আর ঈশ্বরের ইচ্ছা কারো পক্ষে বদলানো সম্ভব নয়। তাই কোনো ভয় পেও না। যত বাধাই আসুক, যত মানুষই কিছু বলুক, দৃঢ় বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। আর হ্যাঁ বন্ধুরা, মনে রেখো, যত বেশি তুমি এই বার্তাটাকে হৃদয়ে ধারণ করবে, তত বেশি এই আশীর্বাদ তোমার জীবনে কাজ করবে। মহাকাল তোমার পাশে আছেন, আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। এখন সময় এসেছে নিজের আলো বিশ্বকে আলোকিত করার। এখন সময় এসেছে নিজের আলো বিশ্বকে আলোকিত করার। মহাকাল যাদের জীবনে নিজের আশীর্বাদের ছায়া ফেলেন, তাদের থামিয়ে রাখার ক্ষমতা কোনো শক্তির নেই। কারণ এটা শুধু একটা সৌভাগ্য নয়, এটা এক ধরনের দেবীয় দায়িত্ব। এখন তুমি সেই শক্তির ধারক। এই শক্তি তোমাকে শুধু সাফল্যই দেবে না, তোমাকে এমন উচ্চতায় পৌঁছে দেবে যা তোমার কল্পনারও বাইরে। বন্ধুরা, মহাকাল কাউকে হঠাৎ করে বেছে নেন না।
তিনি শুধুমাত্র সেই মানুষদের আশীর্বাদ করেন যাদের হৃদয়ে সত্য আর বিশ্বাস থাকে। আর এই কারণেই আজ এই বার্তাটি কেবল তোমার জন্য এসেছে, কারণ তিনি তোমার মধ্যে সেই বিশ্বাস আর সৎ উদ্দেশ্য দেখতে পেয়েছেন। তাই এখন সময় এসেছে এই আশীর্বাদকে সম্মান করার। মনে রেখো, যতদিন তুমি ইতিবাচক পথে চলবে, যতদিন তুমি নিজের শক্তির ওপর বিশ্বাস রাখবে, ততদিন কোনো অশুভ শক্তি, কোনো অভিশাপ, কোনো নেতিবাচক শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। বরং যারা তোমার ক্ষতি করতে চাইবে, সেই শক্তিই তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। কারণ মহাকাল কখনও অন্যায়কে রক্ষা করেন না। এই আশীর্বাদের সবচেয়ে বড় রহস্য হল, এটি শুধুমাত্র তাদের সঙ্গেই থাকে যারা কৃতজ্ঞতা প্রকাশ করে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মহাকালকে ধন্যবাদ দাও। বলো, আমি কৃতজ্ঞ যে তুমি আমাকে বেছে নিয়েছ। এই একটা বাক্যই তোমার আশীর্বাদকে আরও হাজার গুণ বৃদ্ধি করবে। এখন থেকে প্রতিটা দিন, প্রতিটা ঘণ্টা, প্রতিটা মুহূর্ত তোমার পক্ষে কাজ করবে। মহাকালের অদৃশ্য হাত তোমার পথের সব বাধা সরিয়ে দেবে। যেসব দরজা এতদিন বন্ধ ছিল, সেগুলো একে একে খুলে যাবে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে, সুযোগগুলো তোমার দিকে ছুটে আসবে। আর তোমার জীবনের সব অন্ধকারকে ভেদ করে আলো ছড়িয়ে পড়বে। বন্ধুরা, এই মুহূর্ত থেকে তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি আশীর্বাদপ্রাপ্ত একজন যোদ্ধা। তাই কখনো দুর্বল হল না। নিজের শক্তিতে, নিজের বিশ্বাসে দৃঢ় থেকো। মহাকাল তোমার পাশে আছেন, এটাই তোমার সবচেয়ে বড় জয়।